জনগণের বিভিন্ন সমস্যার কথা শুনলেন ত্রিপুরার পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রতি শনিবারের মতো আজও ত্রিপুরার পর্যটন, পরিবহন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর আগরতলাস্থিত সরকারি বাসভবনে জনতার দরবারের আরও একটি পর্ব সম্পন্ন হয়েছে। মন্ত্রী সুশান্ত চৌধুরী ওনার নিজ বিধানসভা কেন্দ্র মজলিশপুর সহ ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আগত লোকেদেরকে নিয়ে জনতার দরবারে বসে সকলের অভাব অভিযোগ ও বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং সাধ্যমতো সমাধান করার চেষ্টা করে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
জনদরবার মানে হচ্ছে জনগণ তাদের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসেন জনপ্রতিনিধি হিসাবে, এবং দু হাজার আঠারো সালে বিধায়ক হওয়ার পর থেকেই আমি আমার এলাকার মানুষের সঙ্গে কথা বলি। প্রতিদিনই মানুষ আসে, কিন্তু সপ্তাহে একদিন আমরা একটা ডেট রেখেছি শনিবার, যেখানে মানুষ ভারী মাত্রায় আসে, শত শত মানুষ আসে। আমরা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সমীপেষু যে কর্মসূচি সপ্তাহে একবার করে থাকেন, এবং আমাদের রাজ্যের মন্ত্রীরা, বিধায়করা প্রত্যেকেই যার যার বিধানসভা ক্ষেত্রে এই কর্মসূচিগুলো পালন করে যাচ্ছেন। কারণ আমরা মনে করি যে মানুষের পাশে থেকে মানুষের কথা শুনে তাদের সমস্যার সমাধান করা, এটাই হচ্ছে একটা নির্বাচিত সরকার বা একটা দলের প্রধান কাজ, এবং সে দিশায় আমরা কাজ করে যাচ্ছি। আমারই বিধানসভা কেন্দ্র থেকে যে মানুষ আসেন আর্থিক সমস্যা নিয়ে, তাদের কর্ম কর্ম কাজ মানে আমাদের কর্মসংস্থানের বিষয় নিয়ে, আমাদের ভাতা নিয়ে, কারোর বিবাহ সূত্রে আর্থিক সমস্যার সমস্যা থাকে, পড়াশোনার সমস্যা থাকে, সমস্ত বিষয় নিয়ে আমরা আসি, কথা বলি এবং তাদের সঙ্গে পাশে থেকে সম্ভবত সুরাহার সেখানে চেষ্টা করি। আগামী দিনে আমাদের সেই প্রচেষ্টা জারি থাকবে এবং মানুষ যাতে জনপ্রতিনিধিদের সঙ্গে কোনো ধরনের ডিস্টেন্স তৈরি না হয় সেই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ কর্মসূচি চালিয়ে যেতে চাই। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, উনিও আমাদেরকে প্রেরণা যোগান যাতে করে আমরা ওনার মুখ্যমন্ত্রীর সঙ্গে বিশেষ যে কর্মসূচি সেটাকে অনুসরণ করে আগামী দিনে মানুষের পাশে থেকে আমরা যেন মানুষের যে সমস্যাগুলো শুনে সেগুলো সুরাহা করার বন্দোবস্ত করি। এবং সমস্ত এক সময়ে সমস্ত সমস্যা সমাধান করা সম্ভব নয়, কিন্তু যে সমস্ত জিনিসগুলো মানুষের বেসিক নিড, সেই বেসিক জিনিসগুলো যেন আমরা মানুষের পাশে থেকে তাদের সমস্যার সমাধান করতে পারি, সেটাই হচ্ছে আমাদের জনতা দরবারের সেখানে প্রধান উদ্দেশ্য এবং প্রধান লক্ষ্য। এবং আগামী দিনে এটা জারি থাকবে এবং আমরা আগামী দিনে সারা রাজ্যে আমাদের বিধায়করা, আমাদের মন্ত্রীরা, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পার্টি, আমরা প্রত্যেকে মিলে যে of the people, by the people and for the people, সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য সেটাকে মাথায় নিয়ে আগামী দিনে আমাদের আরও কি করে জনতার পাশে থেকে, জনগণের পাশে থেকে আমরা কাজগুলোকে ত্বরান্বিত করব, সরকারি বিভিন্ন কাজ, সামাজিক কাজগুলোকে, সেটাই আমাদের এই জনদরবারের একমাত্র লক্ষ্য।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়। তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।